হাসপাতাল চত্বর জুড়ে দেওয়ার লিখন প্রতিবাদের নামে সৌন্দর্য নষ্ট হচ্ছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে সাতাশ দিন পেরিয়ে গেল কিন্তু এখনও বিচার পায়নি তিলোত্তমা গঙ্গা দিয়ে জল গড়িয়েছে অনেক হাইকোর্টের নির্দেশে তদন্তবার রাজ্য পুলিশের থেকে এখন সিবিআইয়ের হাতে গত তিন তারিখ রাজ্য বিধানসভায় ধর্ষণ বিরোধী করা আইন এনেছে রাজ্য সরকার তাতেও আন্দোলনকে থামানো যাচ্ছে না আন্দোলন দিনের পর দিন আরও তীব্র থেকে তীব্রতর আকার নিচ্ছে এই প্রথম দিন থেকেই পথে নেমেছে আট থেকে আশি তারা লাগাতার পথে নেমে চিৎকার করছে জাস্টিস ফর আর জি এরই পাশাপাশি এক অন্যরকম চিত্র দেখা গেল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের কার্যত প্রতিবাদ করতে গিয়ে হাসপাতাল চত্বরের সৌন্দর্যায়ন নষ্ট হচ্ছে তা বলার অবকাশ রাখে না মূলত যে চিত্র দেখা গেল তা হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বহু নতুন বিল্ডিং তৈরি হয়েছে আর প্রতিবাদ জানাতে গিয়ে হাসপাতালের সৌন্দর্যই ব্যাঘাত ঘটছে শুধু দেওয়ার লিখনই নয় হাসপাতালে সমস্ত রাস্তা বিভিন্ন ধরনের রঙে রাঙিয়েছে এই বিষয়ে চিকিৎসকের উদ্দেশ্যে সাধারণ মানুষরা জানাচ্ছেন নক্কারজনক ঘটনা ঘটেছে এ নিয়ে প্রতিবাদে নেমেছে রাজ্যের মানুষ তবে প্রতিবাদ হোক কিন্তু রুগী পরিষেবা দিয়ে অন্যদিকে এক চিকিৎসক জানান এটা প্রতীকী আন্দোলন তবে নতুন বিল্ডিংয়ে কোনো রং করা হয়নি কিন্তু আমাদের ক্যামেরায় যেসব চিত্র বহির প্রকাশ পাচ্ছে তা নিয়ে কোনো সন্দেহই নেই বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে প্রতিবাদ নিয়ে বেশ কিছু দিয়ে লেখা কি বলবো দেখুন একটা নক ঘটনা ঘটেছে এই ঘটনার নিন্দা সমগ্র বাংলা তথা সমগ্র দেশবাসী এবং আমি তৎস আমিও করছি নিন্দা করছি এবং দোষী ব্যক্তির সাজা চাইছে কিন্তু এই দোষী ব্যক্তির সাজা চাইতে যে বা আন্দোলন করতে যে যদি উন্নয়নকে আটকায় বা উন্নয়নকে নষ্ট করি এগুলো কি ধরনের আন্দোলন বুঝতে পারছি না এগুলো তো করা ঠিক নয় উন্নয়নকে স্তব্ধ করা উন্নয়নকে আটকানোর সঙ্গে আন্দোলন করা বা বিচার চাওয়া কি সম্পর্ক আছে বিচার চাইতেই পারি বিচার সবাই চাইছি বিচার চাইছি বিচার চাই কিন্তু এইভাবে দেওয়ালে কালি লেখা কালি দেওয়া বা কোনো কিছু অন্যরকম স্লোগান লেখা এর কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না হ্যাঁ এছাড়া হাসপাতালে পরিবেশ তো নষ্ট হচ্ছে আর হাসপাতালে পরিবেশ কী বলবো গরিব মানুষ পরিষেবা পাচ্ছে না ডাক্তারবাবুদের আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে আপনারা রুগী পরিষেবা চালু রেখে আন্দোলন করুন আন্দোলন করার অনেক উপায় আছে অনেক ভাষা আছে সে সেই সমস্ত উপায় অবলম্বন করে আপনারা রুগী পরিষেবা চালু রেখে আন্দোলন করুন আপনাদের সাথে সাধারণ মানুষ হিসেবে আমরাও আছি আমিও আছি কিন্তু দয়া করে আপনারা রুগী পরিষেবা চালু রাখুন সাধারণ মানুষ দেয়ার লেখাটা খুবই নিন্দনীয় দেয়াল লেখা অর্থাৎ একটা উন্নয়নকে রুখে দেওয়া উন্নয়নের গতিকে রুখে দেওয়া উন্নয়নকে নষ্ট করা উন্নয়নকে রুখে দেওয়ার সঙ্গে আন্দোলন করার কি সম্পর্ক আছে বা দোষী ব্যক্তি সাজা যাই এর সঙ্গে কি সম্পর্ক আছে ওখানে তো কিছু আমরা দেখলাম বা পরিবর্তন চাই দেখুন সত্যি কথা বলতে কি আন্দোলনের নামে এক শ্রেণীর মানুষ এটাকে মানে পরিণত করেছে তারা নিজের নিজের রাজনৈতিক চেষ্টা করছে এটা সাধারণ মানুষ সবাই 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 দেখছে জানছে বুঝছে তো মানে নিজের নিজের দলের প্রতীক এবং সরকারের বিরুদ্ধে স্লোগান এগুলো কোনো যুক্তি নাই আমার নাম হক সাহেব এই লেখাটা কতটা কি শোভনীয় রয়েছে ভালোই হয়েছে আচ্ছা এটা তো একটা মেডিকেল কলেজ সুন্দর করে রং চমা তো করা হয়েছে ওই দিয়াল গুণতে লেখা উচিত ছিল এটা এখানে কি ছাত্র লিখেছে তো ছাত্র ছাত্রী মানে প্রতিবাদ প্রতিবাদ মেডিকেল কলেজে বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম মতামত রাখে যেখানে বিভিন্ন জায়গায় লেখা হয়েছে এবং কালো কালি লাল কালি দিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মত প্রকাশ করা হয়েছে কি বার্তা দিচ্ছেন সেখানে আমরা বার্তা দিতে চাইছি উই ওয়ান ফর উই ওয়ান জাস্টিস আর যে করে যে নৃশংস ঘটনা হয়েছে তার রেগেস্টে আমরা জাস্টিস চাইছি আপনাদের মেডিকেল কলেজ হাসপাতালে আপনারা তো রয়েছেন আপনারা তো সবই বিষয়টা জানেন ওইখানে মানুষ খুব একটা বিষয় যাওয়া আসা করে মানে রং নতুন করে বিল্ডিংগুলোকে নষ্ট করা হচ্ছে এমনই কিছু একদমই না এগুলো প্রতীকী আন্দোলন এখানে বিল্ডিং নষ্ট হওয়ার কোনো করা হয়েছে পূর্ব বর্ধমান থেকে দেবাশীষ ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া